সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এরকম একটি ওয়েদারে আমরা আমাদের এলাকা থেকে অনেক একটু দূরে, প্রায় পাঁচ থেকে ছয় কিলো দূর আমি একটি হাডুডু খেলার অনুষ্ঠানে গিয়েছিলাম। তো প্রসঙ্গত কারণে খেলাটি আপনাদেরকে দেখাতে পারিনি। এত পরিমাণের লোক যা খেলাটি দেখাবো তো দূরের কথা, আমরা নিজেরাই সিরিয়াল পাই না। ছোট ভাইকে সাথে নিয়ে গেছিলাম আসলে খেলাটি দেখার জন্য, আসলে কোনোভাবেই খেলাটি দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন খেলা অবশ্য শেষ, এত লোকজনের ভিড়ে করতে চাইনি বলে আমরা আগের থেকে চলে আসছি, যেহেতু মাগরিবে আজান দিয়ে দিছে। এই মুহূর্তে মাগরিবের আজান চলতেছে, তাই চলে যাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না, যেহেতু আমরা রাস্তার থেকে ভিডিও করছি এবং বিশেষ করে গাড়িতে এই জিনিসগুলো দেখুন, এত সুন্দর ওয়েদার, মাগরিবের আজান হচ্ছে তারপরেও সুন্দর একটি ওয়েদার। রাস্তায় কোনো যানজট নেই, মনে হচ্ছে আমরা একাই। এ হচ্ছে গ্রামের রাস্তাগুলি আসলেই অনেক সুন্দর হয়ে থাকে। দেখুন সামনে এবং পিছে আপনার কোনো যানজট নেই, যানজট শুধু আমরাই।
মোর গাড়ি আছে, মোর মোর গাড়ি আছে, মোটর সাইকেলের মধ্যে আছে।
তো চলছি। তো ভিডিওটি যেতে যেতেই শেষ করতে হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি মন্তব্য যোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।